হাজারো ভুল আমাদের মধ্যে থাকবে, থাকতেই পারে, কিন্তু আমি এখানে সমস্ত মানুষের সামনে বলতে চাই এবং বলতে পারি, যাদের দোয়া কবুল হয়, আমি সবার কাছে দোয়া চাই। আমরা যদি আওয়ামী লীগের দালাল হয়ে থাকি, দিনে তাদের বিরুদ্ধে কথা বলি, রাত্রে যদি তাদের সাথে হাতাহাত করে থাকি, তা আল্লাহ পাক যেন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে ফেলেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু যারা এই অপবাদ দেয়, আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দিয়া দেন। সবাই যদি এই চিন্তাই করেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে, বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে হবে, যদি চিন্তার দৌড় এই পর্যন্তই হয়, তাহলে দুজনকে বাদ দিয়ে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে, এই চিন্তা কে করবে? কি করবে বলেন? সর্বোচ্চ চিন্তা যদি এতটুকুই হয়, অল্টারনেট, একে বাদ দিয়ে কে, একে বাদ দিয়ে কে, তাহলে ইসলামকে কে বসাবে? ইসলামকে উড্ডয়ন কে করবে? কে ক্ষমতায় বসাবে? না, আমরা চাই no East, no West, no Awami League, no B N P, Islam is the best. আমরা সোশ্যালিজম বুঝি না, আমরা ক্যাপিটালিজম বুঝি না, আমরা কমিউনিজম বুঝি না, আমরা ডেমোক্রেসি বুঝি না, আমরা গণতন্ত্র বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না, আমরা বিএনপি বুঝি না। Islam is the best. ইসলাম কি ক্ষমতায় নিতে হবে, কথা সত্য নাই?